আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো সেহরির জন্য খুবই সুন্দর রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিগুলো কম সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দুটো দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম এখানে 2 কাপ পানি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি 200 গ্রাম মতো মুসুর ডাল। তো এখানে ডালের পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কয়েকবার পানি পাল্টে তারপর এখানে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ডালগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নেব। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ডালগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে দেখুন পানিটাও কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছে, আর একেবারে কিন্তু ডালগুলো গলে যায়নি, গোটা গোটা আছে। ডালগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা, একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, লম্বা লম্বা করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এইভাবে করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নেবো, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা দিতেও পারেন বা এটা বাদ দিতেও পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দেবো, সেই জন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার সামান্য একটু পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত সুন্দর করে কষাবেন রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মাছ। তো এখানে আমি 3 পিস মাছ দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। মাছ আর মুসুর ডালের এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো এইভাবে করে মাছগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাছগুলো প্রথমে ভেজে নিতেও পারেন, তারপরে মশলার সাথে কষিয়ে নিতে পারেন। তো আমি এখানে কাঁচা মাছই দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিলাম আর সুন্দর করে কষিয়ে নিয়েছি। এভাবে একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে মাছের কাঁচা গন্ধটাও চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি।
টমেটো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তো এখানে আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করে সুন্দর মতো কষানো হয়ে যাবে। দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। একেবারে সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মসুর ডাল। মসুর ডালগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব আর এইভাবে 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, আপনারা যদি একবার তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। দেখুন মাছগুলো দিয়ে খুব ভালোভাবে একটু সুন্দর করে নেড়েচেড়ে একটু মাছগুলোকে ভেঙে নিলাম। আপনারা চাইলে কিন্তু মাছগুলো গোটা গোটাও রাখতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 4-5টা মতো চেরা কাঁচামরিচ। খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে অবশ্যই আপনারা একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার টেস্টটা খুবই সুন্দর হবে। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 2 থেকে 2.5 কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। যেহেতু ডালগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল আর এখানে মাছগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি, সেজন্য খুব বেশি সময় লাগবে না রান্না হতে। দেখুন 6 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে, অবশ্যই কিন্তু আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। ঘি আর গরম মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আপনারা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন এই রেসিপিটা। অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন আমি মুগ ডাল আর মুসুর ডাল নিয়েছি। এখানে আমি দুটো মিলে 200 গ্রাম মতো নিয়েছি। তো মুগ ডালগুলো প্রথমে আমি শুকনো খোলাতে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা মুগ ডালগুলো প্রথমে ভেজে নেবেন, তারপরে মুসুর ডালের সঙ্গে মিশিয়ে নেবেন। না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখানে দেখুন দুটো ডিম নিয়েছি, ডিম দুটো সাইডে রেখে দিলাম। ডিম দিয়ে কিন্তু আমি রেসিপিটা করব। এবার এখানে দেখুন গ্যাসে একটা কড়াই দিয়ে দিয়ে দিলাম এখানে 2 কাপ মতো পানি। এবার মুগ ডাল আর মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালোভাবে আপনারা ধুয়ে পরিষ্কার করে নেবেন। এখানে আমি সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখানে আমি 1 চামচ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইভাবে 1 চামচ সর্ষের তেল দিলে কিন্তু ডালগুলো উতলে যাবে না, সেজন্য এখানে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব। তো দেখুন 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব ডালগুলো সুন্দর মতো সেদ্ধ হয়েছে কি। খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডালগুলোকে প্লেটে ঢেলে নিলাম। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সর্ষের তেল। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম, আপনারা কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম ডিমের মধ্যে সামান্য একটু লবণ। এবার ডিম দুটোকে খুব সুন্দর করে একটু ঝুরি করে ভেজে নেব। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, আমি হালকা করে ভেজে নিচ্ছি, মিডিয়াম আছে। হালকা করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে, আর খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। সেজন্য হালকা করে ভেজে নিলাম। দেখুন এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আপনারা ভেজে নেবেন। কড়াই আবারও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজগুলো এরকম একটু ছোট করে কেটেছি, আপনারা এভাবে কেটে নেবেন। এবার একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি 4-5টা মতো কাঁচামরিচ কুচি। তো এখানে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। তো এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে প্রায় আমি হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সবগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে করে টমেটোগুলো সুন্দর মতো নরম হয়ে যায় আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখানে যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে মশলাগুলো খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ডিম আর দিয়ে দিলাম মসুর ডাল। একসাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা এটা আপনারা বাদ দিতেও পারেন। একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম পানি। এখানে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এই রান্নাটা আমি খুব বেশি পাতলা করব না, সেজন্য হাফ কাপ দিয়ে দিলাম। আপনারা যদি একটু পাতলা করে রান্না করতে চান তাহলে এখানে 1 কাপ পরিমাণে পানি দিতে পারেন। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এরকম একটু ঘন করে রান্না করব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই রান্নার স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন বা আপনারা সেহরিতেও রান্না করে খেতে পারেন। এই রেসিপিটা খেতে ভীষণই ভালো হয়। রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।